আমি ঢাকা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
ভাইয়া, আমার একটা প্রশ্ন হলো যে আল্লাহ তো আমাদের সবার রিজিক নির্ধারিত করে রাখছেন। তো আমার না মাঝে মাঝে এটা হয় যে আমি আল্লাহর কাছে অনেক দোয়া করি যে আল্লাহ আমাকে সুস্থতা দান করুক, সুস্থতা দান করুক। আবার মাঝে মাঝে মনে হয় যে শয়তানের ওয়াসওয়াসাই হয়তো, যে আল্লাহ যদি আমার রিজিকে লিখে রাখে যে আমি মৃত্যুর আগ পর্যন্ত এইভাবেই চলবো, তাহলে কি আমার মাঝে তখন মনে হয় যে কি হবে, আল্লাহর কাছে চেয়ে থাক, অফ করে দিই।
হুম
আবার মনে হয় না না, এটা তো আমি আল্লাহর সাথে বেয়াদবি করছি, আল্লাহ দেখছে না দেখে আমি আল্লাহর কাছে চাইতেই থাকবো, চাইতে থাকবো।
হুম
তো এই যে মাঝে মাঝে যে এটা আসে, এটা কি আল্লাহর উপরে আমার বেয়াদবি হচ্ছে বা কি, আমি এটা একটু জানতে চাচ্ছি।
হুম। আপনার ভুল ধারণা হচ্ছে যে আল্লাহ যে ফয়সালা করে রেখেছেন আমার সুস্থতা অসুস্থতা বা তকদির, তো আমি দোয়া না করলেও পাবো, এটা ভুল কথা। দোয়া হচ্ছে একটি মাধ্যম, আল্লাহ মাধ্যম ধরতে বলেছেন, হ্যাঁ, আর তকদিরের প্রতি বিশ্বাসও করতে বলেছেন। মাধ্যমগুলি, সোর্সগুলি, হ্যাঁ, অবলম্বন করতে হবে, চেষ্টা করতে হবে, আমাদের কাজ আমাদের করতে হবে এবং তকদিরের প্রতি বিশ্বাস হইতে হবে, কারণ তকদির তো জানা নেই, তো আগে থেকে কেন ধরে নিছেন যে আর তকদিরে থাকলে হয়ে যাবে বলে কর্ম করব না, এটা ইসলাম নয়, এটা ইসলামে জায়েজ নয়। কর্ম করতে বলা হয়েছে আর তকদিরের প্রতি বিশ্বাস করতে বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বিজয় লিখে রেখেছেন, বিজয় হবে, হার হবে না, জিত হবে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর ওহদ করেছেন, খন্দকে পরীক্ষা খনন, গর্ত খনন করে মদিনার সুরক্ষা ব্যবস্থা করেছেন। এগুলো হচ্ছে তদবির। তারপরে দোয়ার তদবির, তারপরে অস্ত্র ধারণের তদবির, পরীক্ষা খননের তদবির, তারপরে রাত দিন পাহারা দেওয়ার তদবির, এই সমস্ত তদবিরও করেছেন আর দোয়াও করেছেন আর তকদিরের প্রতি বিশ্বাসও করেছেন। জি।